Mumurdiya Kishoreganj জেলার কটিয়াদী উপজেলায় অবস্থিত এই গ্রাম। এই গ্রামের সৌন্দর্য অপরূপ। প্রত্যেকটা গ্রামাঞ্চলে রয়েছে সবুজ বনাঞ্চল, নিদারুণ সুখ আর প্রকৃতির সবুজের সমারোহ, চোখ জুড়িয়ে যায় যে কোনো মন। শহর থেকে যখন ছুটে আসি গ্রামে ঘুরতে, মনে পড়ে যায় সেই শৈশবের কথা। ছোট ছোট ছেলে মেয়েরা বড়শিতে করে খালপাড়ে মাছ মারছে, দেখতে খুবই চমৎকার। সবুজের মাঠে কৃষকের গরু চড়ানো আর কৃষানির ছুটে চলা, মুগ্ধ হয়ে যায় দেখে গ্রাম। অবিশ্বাস্য সৌন্দর্য এই গ্রাম। কত কবি কত সাহিত্যিক লিখেছেন কত কবিতা, কত কত সাহিত্য এই গ্রামকে ঘিরে। গ্রাম যে দেশের শিকড়, মাটির শিকড়, গ্রাম যে আমার মা। শরৎকাল, আকাশে সাদা মেঘ, কনে বৃষ্টি কনে রোদ, প্রকৃতি নিয়ে দেয় আমাদের প্রচণ্ড সুখ। এই সুখে আত্মহারা হয়ে যাই যখন গ্রামে আসি। সবুজের মাঠে দোলে সোনালি ধান, পাখির সুরে জড়িয়ে যায় প্রাণ। সাদা মেঘের ভেলা, তার সাথে সাদা বক, মাঠে ঘাটে ছুটে চলা, নিজের আহার রোজগার জোগাড় করা, পাখিরা ছুটে চলেছে নিজের আহারের প্রান্তে। ক্লান্ত পথিক মাঠে কাজ করতে করতে পানির তৃষ্ণায় পানি আনতে যাওয়া, সেই সব সোনালি দিন, আহ কতই না মিস করি। আসবে কি ফিরে সেই শৈশব, যে শৈশবে ছিল না কোনো বাধা, ছিল না কোনো স্বার্থ, শুধুই ছুটে চলা। দু চোখ যেদিকে চাই সেদিকেই ছুটে চলতাম। এমনটা যদি আপনার সাথেও হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট করে জানাবেন।